পবিত্র মাগরিবের নামাজের পর দুই দুই রাকাত করে ছয় রাকাত আউ নামাজ পড়লে পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় বারো বছর নফল আবাদতের সোয়াদ দিবে প্রিয় দর্শক চলুন আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যাল নিয়মে মাগরিবের পরে কিভাবে আউয়াবিন নামাজ পড়বেন সেটা শিখিনি প্রথমে আপনি মাগরীবের সালাত আদায় করবেন অতপর দুই রাকাত শূন্যত পরে বসে তারপরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়বেন এই নিয়তে

أعوذ بالله بسم الله الشاكر سورة الفاتحة بربو. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين

بسم الله الرحمن الرحيم اَرَأَيْتَ الَّذِي يُكَذِّبُ بِالدِّينِ فَذَلِكَ الَّذِي يَدْعُو الْيَتِيمَ وَلاَ يَحُضُّ عَلَى طَعَامِ الْمِسْكِينِ فَوَيْلٌ لِّلْمُصَلِّينَ الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون الله الشيخ الله روكو روكو الله أكبر মাথা পিঠ এবং হাত ছব কিছু সোজা থাকবে নজর থাকবে নিজ দিকে। সুবহ্যানের রববিএল অভিম, সুব্যাহ্যানের রববি এল অভিম, সুব্যাহ্যানের রববি এলারভিম। এই তাজবিটি আপনারা তিনবার অথবা পাঁচবার সাতবার পড়তে পারবেন। স্যাময়ল্লা হুলিমেন হামিদা রববেনেললাকেল হান্ড। হামদান কাসীরা ত্বয়িবান মুবারাকান এখন আমরা সিজদাতে যাব কিভাবে পুরুষেরা দুইটি সিজদা করবেন একটু খেয়াল করুন আল্লাহু اكبر সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা আল্লাহু

এভাবে তিনটা আঙ্গুল উপরে থাকবে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আপনারা করব। বেঁধে নেবেন বিসমিল্লা সহকারে শরতুল ফাতিয়া পাঠ করবো বিসমিল্লাহামদুলিল্লাহ مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এখন আমরা যেকোনো একটি সূরা মিলিয়ে নেব বিস্মিল্লা বলে প্রথম রেকাতে যেহেতু আমরা সুরতুল মাউন পড়েছি দ্বিতীয় রাকাতে সুরতুল কেওসার পাঠ করব। বিস্মিল্লা হি রহমান রহিম অব ইনন শানি আ ক হুওয়াল আবতার মাথা পিঠ এবং হাত সবকিছু সোজা থাকবে নজর থাকবে নিজ দিকে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা রব্দ কেল হেণ্ড হেন্ড ক্যাফি র পই বা র এখন আমরা সেজদা চলে যাব খেয়াল করুন পুরুষ ভাইয়েরা কিভাবে সেজদা করবেন অম সুবে হানরব বিয়েল আলা সুবে হান আলা سبحان ربي الأعلى الله أكبر. دوشش در ماستهني جورت بونو دعاء نجور تك بينيز ديجي. ربي اغفرني ورحمني وعافني واهدني ورزقني. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى.

السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আম্মা হুমাই ওয়ার এম টুর এফ সি ওল মন ক্যাফে র ওয়াল ফিরোলু গা ইল্লা ফা ফিরলি বাবা ফিরো তামিনা র হাম্নি হিনাকাতা ফুর এখন আমরা সালাম ফেরাবো সালাম ফেরানোর সময় কিন্তু অধিকাংশ মানুষ দুইটা বল করে থাকে নাম্বার এক হচ্ছে আসসালামু আলাইকুম বলার আগেই সেই গানকে গড়িয়ে ফেলে নাম্বার দুই হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও থাকায় এটাই করা যাবে না তাকাতে হবে সিনার দিকে খেয়াল করুন কিভাবে সালাম ফিরাতে হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ